সকালবেলায় বেরিয়ে পড়েছি ছেলের সঙ্গে বস্টনের ডাউনটাউনটা দেখতে। সকাল সকাল কাজকর্ম সেরে বেরিয়ে পড়া হয়েছে, আমি, আমার হাজব্যান্ড আর ছোট ছেলে। বললো, মা ডাউনটাউনটা দেখো। সেই এসছি, দেখুন কি সুউচ্চ মানে বিল্ডিংগুলো কি উঁচু উঁচু, চারদিকে এত জমজমাট, সেরকমই পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা বিল্ডিংয়ের মানে কারুকার্য ভাস্কর্য এত সুন্দর যে মনে হচ্ছে হাঁ করে তাকিয়েই থাকি। চারদিকটা এত সুন্দর বলে বোঝানো যাবে না, মানে বস্টন শহরটাই সুন্দর। তার মধ্যে ডাউনটাউনটাতে না সমস্ত কিছু রয়েছে। এটা রয়েছে নতুন পার্লামেন্ট হাউসটা, আগের পার্লামেন্ট বিল্ডিংটা এই যে এটা ছিল, এখন নতুন ওটা হয়েছে। চারপাশে দেখুন অফিস রয়েছে, ব্যাংক রয়েছে, মানে ডাউনটাউন মানে ওখানে যত রকমের মানে কর্পোরেট অফিসগুলো সমস্ত কিছুই ওখানে। আমরা গেছিলাম ইসেতে ট্রেনে, আসার সময় ফটো তুলেছি। দেখুন মেট্রো ট্রেনের ওপরে ওভারব্রিজটা দিয়ে নিচে ট্রেনটা দেখা যাচ্ছে। এই মেট্রোগুলোতে করে যাওয়া আসা খুবই সুবিধা। অন্য জায়গায় গাড়ি করেই যাওয়া হয়েছে, কিন্তু সেদিন ডাউনটাউনে যেহেতু পার্কিংয়ের খুব সমস্যা, রোববার সবাই বেরোয়, সেজন্য ছেলে বললো, মা আজকে চলো ট্রেনেই চলো, তোমার মেট্রো ওঠাও হবে, একটা এক্সপেরিয়েন্স হবে নতুন। তাই এই দেখুন the Boston public library, বহু বছর পুরনো। বস্টন শহরটাই তো হিস্টোরিক্যাল না, এখান থেকেই তো আমেরিকার ইতিহাস শুরু হয়েছিল বস্টন টি পার্টি দিয়ে। এই দেখুন সেই five little ducklings quack quack যেটা নার্সারি রাইমটা, সেটা ওই বাগানটার মধ্যে একটা বাগান রয়েছে ওই ডাউনটাউনে, সেই বাগানের মধ্যে এই পোয়েমটার যে লিখেছিলেন তিনি বস্টনেই থাকতেন, তার উদ্দেশ্যেই এই ডাকগুলো বানানো। সবাই সেখানে ফটোও তুললো। চারদিকটাই মানে monument, building, bank, office, corporate office সমস্ত কিছুই রয়েছে। এই যে এখানে Martin Luther King, husband wife দুজনেরই সে হাতেরই সেটা ভাস্কর্যটা রাখা রয়েছে। আর এনারা তো দেখছি আমি মানে পুরো আমেরিকা জুড়ে এনাদের বিচরণ। আর পার্কে এসছি, দেখুন পার্কে মানে এরা মানুষকে আর ভয় পায় না, কাঠবিড়ালিগুলো এত সুন্দর লাগে যে দৌড়ে দৌড়ে আসে, আর সবাই একটু টুকটাক খাবার দিয়ে দিচ্ছে, আর ওরাও বেশ খাবারে আসে। দেখুন ছেলে একটু কিছু দিল, ওইটা নিয়ে আবার দৌড়ে চলে যাবে ওইদিকে। ওরা মানে ভয় ডর নেই ওদের। সেই ভার্জিনিয়াতেও দেখলাম ওদের, ডালাসেও দেখলাম, আবার এখন এখানে দেখছি। মানে বেশ ভালো লাগলো দেখে এদেরকে চারদিকে। ছেলে বলছে তোমাদের আর পিছা ছাড়ছে না, দেখো এরা সবসময়। আমিও একটু টুক করে ভিডিও করে নিলাম। ওই দেখুন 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 কীরকম করছে, সে যাবে না, পায়ের কাছেই বসে থাকবে হাঁ করে মুখের দিকে তাকিয়ে। ওই দেখুন আসলে এই পার্কগুলোতে তো প্রচুর টুরিস্টরা আসে, তো এরাও জানে যে যখন এরা আসছে আমাদেরও কিছু দেবে, টুকটাক বাদাম টাদাম দিলে এরাও খায়, সেই জন্য এদের সেই ভয় ডরটা কেটে গেছে। দেখুন দেখুন, আপনাদের জন্যই আমি এই ভিডিওটা করেছিলাম। কেমন লেগেছে বলবেন নিশ্চয়ই, হ্যাঁ একদম আশায় থাকবো। আর তারপরে এই বস্টনের একটা সেন্ট্রাল পার্ক যেটা, সেটা মানে অনেক বড় এরিয়া নিয়ে চারপাশে লোকে ওয়াকিং করছে, পেট ডগরা ওর খেলা করছে, চারদিকে গাছগুলো অবশ্য এখনও ন্যাড়া। এই স্প্রিং আসছে, এখন আস্তে আস্তে সমস্ত কিছু ফুলে পাতায় ঢেকে যাবে। আমরা যেহেতু একটু আগে গেছি সেজন্য সেটা পাইনি এবার ভাইবটা। এই গাছগুলো আস্তে আস্তে পাতা হচ্ছে। আর পার্কটাতে ঘুরতে এত ভালো লাগছে না, সে রোদটা উঠেছে একদম উজ্জ্বল, আর তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা, বেশ খুব ভালো লাগছিল। এই সেই নিউ পার্লামেন্ট হাউসের কাছে এখানে এসে সবাই দেখছি ফটো তুলছে টুরিস্টরা প্রচুর। আর ওখানে না বস্টন শহরটা এরকম যে এখানে তো অনেক কলেজ রয়েছে, MIT, Harvard, আপনাদেরও নিয়ে যাবো একদিন হার্ভার্ড স্কোয়ারে। সেই জন্য অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ওদের বাবা মারা আসে। শহরটা খুব ভালো লেগেছে আমার। দেখুন বিল্ডিংগুলো কি সুন্দর, রাস্তাগুলো কি পরিষ্কার, দুই পাশে বিল্ডিংয়ের মাঝখান দিয়ে চলে গেছে, মানে সেই পুরনো ঐতিহ্য মনে করিয়ে দেয়। যে তখন খুবই অবাক লাগে যে আমরা ইতিহাসে পড়েছি তো আমেরিকার স্বাধীনতা সংগ্রাম এখান থেকে শুরু হয়েছিল। এই বস্টনকে ঘিরে একটা আলাদাই আমার ভালোবাসা তৈরি হয়ে গেছে। এই দেখুন এখানে এই বিল্ডিংগুলো সব অফিস। আমরা এখানে ভেতরে পার্কের মধ্যে এসে গেছি। এবার সেই পার্কের এক সাইড থেকে আরেক সাইডে আসলাম। দেখুন কি বিশাল পার্কটা, দেখেই বুঝতে পারবেন। আর অসম্ভব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ একটা কাগজ টুকরো ফেলেনি লনে। যারা পেট নিয়ে এসছে সঙ্গে করে তারাও নিজেদের ওদেরকে পরিষ্কার রাখছে, সাথে সাথে ওরা কিছু পটি করে ফেললে সে ওদের পটি ফেলার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে সঙ্গে সঙ্গে। মানে কোনো রকম নোংরা জিনিস আপনি পাবেন না ওই দেশে। এই ডিসিপ্লিনগুলো এদের খুব ভালো। সবাই দেখুন রোববারের সকালটা মানে রোদ পেয়েছে বলে সবাই বেরিয়ে পড়েছে। অন্য সময় তো বেশিরভাগ সময় এখানে বরফ নয় মেঘ নয় বৃষ্টি, তো আজকে যেহেতু রোববার তার উপরে রোদ উঠেছে সেজন্য সবাই মিলে বেরিয়ে পড়েছে ফ্যামিলি নিয়ে। ওই দেখুন দূরে যাচ্ছে ডগ নিয়ে। হ্যাঁ, এত বড় পার্ক, ওখানে জনসংখ্যা তো কম, সেই জন্য মনে হয় অল্পই লোক হয়তো, কিন্তু না অনেকেই ছিল দেখলাম। রোদ বলে সবাই সেই সানি ডে আনন্দটা নেওয়ার জন্য সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে। দেখুন প্রচুর পর্যটক আর স্থানীয় লোকেরাও রয়েছেন। হ্যাঁ, তার মাঝখানে আমরা একটু টুকটাক ফটো তুলে নিলাম এই যে ছেলের সঙ্গে। আমি আমার ছোট ছেলে।
Whole team
আর এদিকে রয়েছে সেই মনুমেন্টটা, যেখানে এখন হোটেল হয়ে গেছে। অনেক আগে এটা একটা প্যালেস ছিল, ওটাকে এখন হোটেল, 5 স্টার হোটেল হয়ে গেছে। দেখুন এই বিল্ডিংটাই। এখানে আমার ভিডিওটা একটুখানি উল্টো হয়ে গেছে, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। এটা এডিটিংটা ঠিক করা হয়নি, দেরি হয়ে যাচ্ছিল অনেক, সেই জন্য আমি আজকে পোস্টটা করে দিলাম। সেই জন্য একটু ইয়ে করে দেবেন, আমাকে ক্ষমা করে দেবেন। এই যে দেখুন এই গাছগুলো তার ফাঁক দিয়ে দিয়ে দেখা যাচ্ছে। সেই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবগুলোই লাইন দিয়ে রয়েছে। ডাউন টাউনটা মানে চার্লস নদীর পাশেই একটু এগিয়ে গেলেই ডাউন টাউনটা। খুব সুন্দর বিল্ডিংগুলো, এক একটা বিল্ডিংয়ের কালার কম্বিনেশন, এদের বেশিরভাগ বিল্ডিংয়েরই কালারগুলো দেখছি একই রকম, সব আলাদা আলাদা না। দেখুন গাছের ফাঁক দিয়ে সে নীল আকাশ, মানে পলিউশন বলে তো কোনো বস্তু নেই, সেই জন্য আকাশ একদম সবসময় নীল। সে গাছের মধ্যে অল্প অল্প লাল লাল ফুলও এসে পড়েছে। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।